আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো রেগুলার রান্নাবান্না শুরু করে দিয়েছি। আসলে শরীরটা অসুস্থ, ঠিকমতো রান্নাবান্না করতে পারছি না। যাই হোক, মুরগির মাংস রান্না করব, সেজন্য প্যানে আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি। তারপরে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আগে থেকে ফালি ফালি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু বেশ ভালো করে ভেজে নিব। গোল্ডেন ব্লাউ ব্রাউন হওয়ার আগ মুহূর্তে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে ভেজে নেই। আসলে শরীরটা অনেক খারাপের জন্য রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু না করলেও তো উপায় নেই, করতেই হবে, উপায় নেই। যাই হোক, একটু রান্না বান্নাটা যত তাড়াতাড়ি পারি সেরে নেই। পেঁয়াজগুলো হয়ে গেছে। তো এখন আমি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ ভরে ভরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেব এক টেবিল সরি এক চা চামচ ভরে। মরিচ গুঁড়ো দেব, আমি দিচ্ছি এক চা চামচ ভরে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন, নিজের নিজের টেস্ট অনুযায়ী ঝালটা অবশ্যই দিয়ে দেবেন। লবণ দেব টেস্ট মতো, প্রথমে কম দেব, লাগলে পরবর্তীতে আবারও দেব। সামান্য পানি দিয়ে দিব, তা না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। এখন খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব বা ভুনে নিব। তো খুব ভালো করে এটাকে কষিয়ে নেই। মশলাগুলো প্রায় ভুনে ভুনা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে, দেখুন তেল থেকে আলাদা হয়ে গেছে। সো এই মুহূর্তে আমি এখন মাংসগুলো দিয়ে দেব। আগে থেকে কেটে ধুয়ে বেছে রাখা মাংসগুলো আমি এখন এক এক করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসছি, দেখি কি অবস্থা। হুম, খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। দেখুন মাংস থেকে কতগুলো পানি বের হয়ে গেছে। তো এখানে আমি দুটো আলু দিয়েছি, বাড়ির ছোটরা খেতে পছন্দ করে আলু দিলে। আর এই পানিটা দিয়ে ভোনা হয়ে যাবে। খুব সুন্দর করে আমি ভুনে নিব, আরও কিছুক্ষণ ভুনবো।
সো আবারও ঢেকে দেই, দেখি তো কি অবস্থা। হুম, হয়ে গেছে। খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। দেখুন কি চমৎকার একটি রং এসেছে। এখন আমি জিরে পাউডার দিয়ে দিচ্ছি। প্রথমে দিলে জিরে পাউডারটা কালো হয়ে যায়, স্মেলটাও চলে যায়। আর একটু দিয়ে দেব গরম মশলা পাউডার। এখন একটু নাড়াচাড়া করে নেই যেন ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ দমে রাখার পরে এটিকে আমি নামিয়ে নেব। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখি, দেখি কি অবস্থা। হুম, খুব সুন্দর হয়ে গেছে। দেখুন কালারটা কি চমৎকার এসে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।